मैं तेरी आंखों का साहिल।
নোরা ফাতেহি বলিউডের অন্যতম জনপ্রিয় ডান্সার ও অভিনেত্রী। নাচ দিয়েই মূলত তিনি পরিচিতি পেয়েছেন। যদিও তিনি সিনেমায় অভিনয় করেন, তার জন্ম কানাডায়, সেখানেই তার বেড়ে ওঠা, কিন্তু বলিউডে পা রাখার পর তিনি নিজের ক্যারিয়ার গড়ে তুলেছেন, যা আজ তাকে ইন্ডাস্ট্রির অন্যতম সেরা পারফর্মারদের মধ্যে একজন করে তুলেছে। নোরা ফাতেহির মিডিয়ায় আসার আগের জীবন খুবই সাধারণ ছিল। তিনি একসময় সোলস অ্যাসোসিয়েট হিসেবে কাজ করতেন, তবে বলিউডে আসার পর তিনি নিজের জায়গা করে নেন। মজার বিষয় হলো, তিনি কখনোই পেশাদার নাচের প্রশিক্ষণ নেননি, নিজে নিজেই বিভিন্ন নাচের স্টাইল শিখেছেন এবং সেটাকে পারফেকশনে নিয়ে গেছেন। তার বলিউড যাত্রা শুরু হয় নাচের মাধ্যমেই এবং এরপর তিনি একাধিক সিনেমায় অভিনয় করেন। বলিউডে নোরা ফাতেহির জনপ্রিয়তা মূলত আইটেম গানের মাধ্যমে আসে।
मुश्किल में है जीना।
তিনি যে কটি সিনেমায় অভিনয় করেছেন তার সব থেকে বেশি সাফল্য পেয়েছে তার নাচের জন্য। তার পারফরমেন্স করা গানগুলোর মধ্যে রয়েছে দিলবার, সাকি সাকি গার্মি, কুসু কুসু, যা দর্শকদের মধ্যে তুমুল জনপ্রিয়তা পেয়েছে। এই গানের পারফরমেন্সের জন্য তিনি বিপুল পারিশ্রমিক নেন। নোরা ফাতেহি এখন বলিউডের অন্যতম উচ্চ পারিশ্রমিক প্রাপ্ত নৃত্যশিল্পী। একটা সিনেমায় অভিনয়ের জন্য তিনি প্রায় দুই কোটি রুপি নিয়ে থাকেন। আশ্চর্যের বিষয় হলো, শুধু একটা আইটেম গানের জন্য পারিশ্রমিকই তার প্রায় এক থেকে দুই কোটি রুপি। এটা বলিউডের ইতিহাসে খুব কম তারকার ক্ষেত্রেই দেখা যায়। সাফল্যের সঙ্গে সঙ্গে নোরা ফাতেহির জীবনযাপনও হয়ে উঠেছে বিলাসবহুল। তিনি মুম্বাই ও কানাডায় বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মালিক, যার বাজার মূল্য বারো কোটি টাকারও বেশি। শুধু তাই নয়, তার ভ্যানিটি ব্যাগের দামও কোটি টাকার উপরে বলে জানা গিয়েছে। পাশাপাশি নোরা ফাতেহির গাড়ির প্রতি বিশেষ ভালোবাসা রয়েছে। তার সংগ্রহে বেশ কয়েকটি দামি গাড়ি রয়েছে, যার মধ্যে রয়েছে B M W five series, Mercedes Benz, Honda City সহ একাধিক গাড়ি। নোরা ফাতেহি শুধুমাত্র একজন অভিনেত্রী বা নৃত্যশিল্পী নন, তিনি বলিউডে নিজের অবস্থান পাকা করেছেন কঠোর পরিশ্রমের মাধ্যমে। নাচের প্রতি তার ভালোবাসা এবং পারফরমেন্সের অনন্য স্টাইলই তাকে দর্শকদের কাছে বিশেষ করে তুলেছে। তা এই সম্পর্কে আপনার মতামত কি আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিন আপনার বলিউড লাভার বন্ধুদের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন Zoombangla।